কিন্তু আপনি যদি প্রথমে তো টে ইনকাম করবে চিন্তা করেন, এটা হলো টোটালি ভুল একটা সিদ্ধান্ত। টে ইনকাম এত সোজা না, কন্টিনিউ কাজ করতে হইব। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর যে কাজটা করে ওটা হলো দেখা গেছে একদিন কমেডি ভিডিও মারছে, আরেকদিন ইমোশনাল ভিডিও মারছে, আরেকদিন ইসলামিক ভিডিও মারছে, এক এক সময় এক এক ভিডিও মারছে। আরো অনেকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করে, ও ভাই আপনি ভয়েস কি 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 সফটওয়্যার দিয়ে চেঞ্জ করেন? একবার যে ভাই ভয়েস চেঞ্জ করতে হলে বেশি কিছু লাগতো না, ডলি আছে না, ডলিটারে খালি টিভি ধরবি, ধরলে ভয়েস চেঞ্জ। এই কিরে ওয়ান না দিনে রাত করে গেল আসনে পালা আসনে, এটা হলো বিষয়।
আমরা সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরি করি। আমি আবু তালেব মাসুদের সাথে ভিডিও করি। আপনারা আবু তালেব মাসুদকে চিনেন? কুকুর ছেলে মেরে চিনেননি? বাবুরে, আমরা তো এদিক দিয়ে হজাক আছেন। যাই হোক, কুকুরের ছেলে মেয়ের সাথে আমি ভিডিও তৈরি করি। আমি সবসময় বাতিজার যে একটা ক্যারেক্টার আছে সেটা নেই। তা আসলে ভিডিও তৈরি করা এটা আসলে খুবই কষ্টকর একটা কাজ, এটা হয়তো অনেকে বুঝেন না। ওই যে মাসুদ একটু আগে বলছে, এক বেডি দোকানে এক হয় যে কয়েক ফেসবুকে ভিডিও তো তৈরি করলে মাসে কত টাকা ইনকাম করা যায়। আমি দুই হাজার একুশ সাল থেকে ওদের সাথে কাজ করতেছি। ওই যে ফারুক ভাই বলতেছে যে ওনাদের টিম মেম্বার এক একজনের বাড়ি এক একটা দূরত্ব, মানে অনেক দূরত্ব, কেউ তিরিশ কিলোমিটার, কেউ আটত্রিশ কিলোমিটার। আমার বাড়িও মাসুদের বাড়ি থেকে দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। আমি পঁয়ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ওদের সাথে যাই ভিডিও তৈরি করি। আমি চাইলে আমাদের ইয়েতেও ভিডিও তৈরি করতে পারি, এখানে অনেক টিম মেম্বার আছে। অনেকে আগ্রহ প্রকাশ করতেছে যে আমার সাথে ভিডিও তৈরি করবে, আসলে জো সাইডে মানে ভালো লাগে না। দিন শেষে ওদের সাথে ভিডিও করতে ভালো লাগে, কারণ আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করি যে সামাজিক ভিডিওগুলো তৈরি করার জন্য, যাতে আমাদের ভিডিওর মাধ্যমে মানুষের মধ্যে যে হিতে জ্ঞান আছে সেগুলো জাগ্রত হয়। তো সবকিছু মিলে চেষ্টা করি আর কি। আর ইনকামের কথা যদি কই, বিশ্বাস যদি করেন বা একবার শ্রীরাম তো একটা সত্যি কথা বলি, ভিডিওর জগতে যখন আসছি কখনো মাথায় এটা কাজ করে না যে ভিডিও থেকে ইনকাম করা যায়। আমরা জানতাম না, কিন্তু কখনো মানে বুঝতাম না যে ভিডিও ভিডিও করলে যে ইনকাম আসে ওটা জানতাম না। তো যারাই ভিডিও তৈরি করে, যারা নতুন ভিডিও তৈরি করার চিন্তা ভাবনা করতেছে, অন্তত পক্ষে অনেক কিছু মাথায় রেখে কাজ করবেন। যেটা আমাদের যে পাভেল ভাই, ফরহাদুল ইসলাম পাভেল, যাকে আপনারা সুদি সেলিম বলে চিনেন, উনি বলছে আমার টিম মেম্বার, আমার টিম লিডার আবু তালেব মাসুদে বলছে। তা আমি এখানে আর বেশি কোনো কথা বলবো না। আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। সবাই ভালো ভালো ভিডিও তৈরি করেন, ভালো ভালো উক্তি মানুষকে দেন। ধন্যবাদ সবাইকে।